এ কি তুমি কাঁদছো কেন বলো তো? আমার কি কান্নার অধিকার নেই? আমার কি কান্নার অধিকার নেই? তা তো বলিনি, কিন্তু তুমি কাঁদছো। হ্যাঁ, আমি কাঁদছি। আমার ভেতরে যে একজন মায়ার সাগর তৈরি করে দিয়ে গেছে, সেই সাগরে আমি প্রতিদিন ডুব দিই। ডুব দিয়ে আমার শরীরটাকে ভিজিয়ে চপচপে করে দেয়। তারই কিছু বিন্দু আমার চোখ দিয়ে ঝরে যায়। তাই বুঝি? হ্যাঁ। কেন তুমি বোঝো না? না মানে ওই অনুভবটা আমি কোনোদিন করিনি। কেন, তুমি কি কাউকে ভালোবাসোনি? না, সেভাবে কাউকে বাসিনি। তাই বুঝি তোমার চোখে জল নেই, শুকনো খরা, মরুভূমির মতন খরা, খটখটা। কিন্তু আমার সাগরে, আমার বুকের ভেতরে যে সাগরটা আছে, সেই সাগরের ঢেউ প্রতিদিন আমাকে ভেঙে চুরে চুরমার করে দেয়। কেন এত মায়া লেগেছিলে? কেন জানি না। একজন আসলো, আমাকে ভালোবাসলো, আর তার মায়ায় আমাকে ডুবিয়ে দিল। যেন আজ আর সেই মায়া থেকে বের করতে পারিনি আমি। আজও সেই মায়ার সাগরে ডুবে রয়েছি। বেরো, নিজে যদি বাঁচতে চাও ওই সাগর থেকে বেরিয়ে আসো। কিভাবে? আমি তো সাঁতার জানি না, আমি সাঁতার জানি না, ঢেউয়ের সাথে যুদ্ধ করতে পারি না। ঢেউগুলো আমাকে আষ্টে পৃষ্ঠে আমাকে পেঁচাতে থাকে, বিষধর সাপের মতন আমাকে প্রতিদিন বিষপান করায়। তবে তুমি মরেছ, তবে তুমি মরেছ। কি করব বলো? প্রতিদিনই তো মরছি একটু একটু করে, প্রতিদিনই তো মরছি একটু একটু করে। সে কি আমার খোঁজ করে?
সে কি দেখে? আজ দেখো, সেই সাগরের মণিমুক্ত কুড়িয়ে সব জড়ো করে কবিতার পাতায় তাদের আমি বিলি কেটে কেটে সাজাই। সে কি খবর রাখে? সে কি ওই কবিতাগুলি পড়ে? নাকি সে অন্য অন্য কোনো বনে চলে গেছে, অন্য কোনো বনের সুন্দর গাছের পাখি হয়ে বসেছে, বেশ হাওয়া খাচ্ছে, গান শুনছে। হতে পারে তুমি অযথাই তার মায়ায় ডুবে আছো। বাঁচতে চাও তো সেই মায়া থেকে বেরো। কি জানি, প্রতিদিন চেষ্টা করি জানো, কিন্তু পারছি না, কিন্তু পারছি না আমি মায়া থেকে বেরোতে। কি করব বলো? এই যে ভালোবাসার মায়া, এই যে ভালোবাসার কাঙাল ভিখারির মতন প্রতিদিন ভিক্ষে চাই। কিসের ভিক্ষে জানো? অপেক্ষা, প্রতীক্ষা, সময়ের ভিক্ষা। ভাবনায় আমি শম্পা, নমস্কার।